নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। GS Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে মিক্সড চিকেন পাস্তা। তার জন্য এখানে উপকরণ হিসাবে আমি এই যে পাস্তা নিয়েছি, আর এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, গাজর, বিনস, পেঁয়াজ, টমেটো, আর মাংসটা ম্যারিনেট করার জন্য এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে পাস্তাগুলো সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি ফুটন্ত জলে একটু সাদা তেল দিয়ে দিলাম, এতে করে পাস্তাগুলো খুব ভালো ঝরঝরে হবে। এবারে এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবারে পাস্তাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে জল ঝরিয়ে নেব। এবারে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা আমি মিক্সিতে করেছিলাম সেটা দিয়ে দিলাম সম্পূর্ণটা। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। পাস্তা সেদ্ধ করে নেওয়ার পর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবারে ডিমটা ভেজে নেব। ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নেব। ডিমটা ভেজে নেওয়ার পর কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে ম্যারিনেট করা মাংসটা আমি ভেজে নেব। যেহেতু আদা দেওয়া আছে, এটাকে আগে একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব।
চিকেনটা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। এবারে যেহেতু পাস্তাটা একেবারে রান্না করে নেব। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি বিনস। বিনসগুলো দিয়ে দিলাম। গাজর আর বিনস আমি ভেজে নেব, আর এর মধ্যে ক্যাপসিকামটাও একবারে অ্যাড করে দিচ্ছি। এগুলোকে একটু ভাজা করে নিচ্ছি আগে। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার ক্যাপসিকাম, গাজর আর বিনস দিয়ে কিন্তু অনেকটা ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর এবারে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। সমস্ত সবজিগুলো কিন্তু ভেজে নিয়েছি খুব ভালো করে। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। এবারে আস্তে আস্তে সমস্ত সবজির সঙ্গে এই পাস্তাগুলোকে মিশিয়ে নেব। সমস্ত সবজির সঙ্গে পাস্তাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ডিমের যে ভুজিয়াটা দিয়ে দেবো আর চিকেনটাও দিয়ে দেবো। আবারও খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ পাস্তার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট মতন ফ্রাই করে নিলাম হালকা আঁচে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। পাস্তা মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নিলে আমাদের মিক্স চিকেন পাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে এই মিক্স চিকেন পাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর শেষ করছি আজকের মতো এখানে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।